তন্নি শোনো, শোনো তন্নি।
তন্নি কাঁদতে কাঁদতে দৌড়ে চলে গেল। জয়ের মন খারাপ হয়ে গেল।
ধুর, মেয়েটাকে এভাবে চড় মারা ঠিক হয়নি, খুব কষ্ট পেয়েছে বোধ হয়।
আজ 2 মাস হয়ে গেল, তন্নি এখন আর আগের মতো নেই, কেমন যেন নিশ্চুপ প্রকৃতির হয়ে গেছে। জয়ের খুব কষ্ট হয় তন্নির এই রূপ দেখে। তন্নি এখন কারোর সাথে কথা বলে না, দুষ্টুমিও করে না, আর ক্লাসে মন খারাপ করে বসে থাকে। জয়ের সাথে কথা বলে না, মাঝে পড়া ধরলে বলে না, হয় কথাই হয় না, আর পড়া না পারলে জয় বকা দেয়। তন্নি সেটা মুখ বুজে সহ্য করে। জয় খুব অবাক হচ্ছে তন্নির এরকম আচার আচরণ দেখে।
তন্নি কি সেই দিনের জন্য দুষ্টুমি ছেড়ে দিয়েছে? আসলেই তাই মনে হয়। এমন করলে তো তন্নির পড়ালেখার ক্ষতি হবে।
তন্নিকে বোঝাবে জয়। কলেজ শেষে জয় তন্নিকে গেটে আটকালো। তন্নি পাশ কাটিয়ে চলে যেতে লাগলো।
তন্নি দাঁড়াও, আমার কিছু কথা আছে।
আমাকে বাসায় যেতে হবে, আব্বু আম্মু অপেক্ষা করবে।
আমার কথা শুনে যাও।
আচ্ছা তাড়াতাড়ি বলে ফেলুন, আব্বু আম্মু চিন্তা করবে।
তুমি তোমার অবস্থায় নেই সেটা কি তুমি জানো?
চোখ তুলে তাকালো জয়ের দিকে। জয়ের চোখগুলো অপরাধীর মতো।
মানে বুঝলাম না স্যার।
দেখো তন্নি, জোর করে নিজের আচার আচরণ পাল্টানো যায় না, এতে নিজেরও ক্ষতি হয়।
কি বলছেন স্যার এসব?
তুমি কি বুঝতে পারছো নাকি বুঝেও না বোঝার ভান করছো?
আপনি বুঝিয়ে না বললে আমি বুঝবো কি করে?
আমি বেশ কয়েক মাস ধরে খেয়াল করছি তুমি কেমন চুপচাপ হয়ে গেছো।
আমার কথা বলতে ভালো লাগে না, তাই কথা বলি না।
দেখো তন্নি, তোমার মতো দুষ্টুমি ভরা চঞ্চল মেয়ে হঠাৎ চুপচাপ হয়ে যাওয়াটা সবাইকে ভাবাচ্ছে।
দেখুন স্যার, কে কি ভাবলো না ভাবলো সেটা দেখার আমার বিষয় নয়।
চুপ, বড় হয়ে গেছো তাই না? বড়দের মতো কথা বলছো।
তন্নি চুপ করে আছে।
তন্নি, তুমি কি সেদিনের ঘটনার জন্য আজ এরকম?
তন্নি ভ্রুকুচকে বলল।
কোন দিনের ঘটনার কথা বলছেন আপনি?
তোমাকে কে যে পার্কে চড় মেরেছিলাম সেদিনের জন্য আমি সরিও বলেছি কিন্তু।
আরে কি যে বলেন স্যার, আমি তো সেদিনের কথা ভুলেই গেছি।
জয় তন্নির দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে আছে।
তাহলে তুমি কি জন্য এত চুপচাপ? দুষ্টুমি করো না কেন?
দুষ্টুমি করে কারো অপছন্দের পাত্রী হতে চাই না।
প্লিজ, আমি ম্যাথ স্যার তোমাকে বলছি, তুমি আগের মতো হয়ে যাও।
জয়ের দিকে তাকালো।
কিরকম?
আগে যেমন দুষ্টুমি করতে।
তন্নি হাসি দিয়ে বলল।
আমি তো দুষ্টুমি ভুলে গেছি।
জয় তন্নির হাসি দেখেই খুশি হয়ে গেল।
তোমাকে আবার আগের দুষ্টুমি আয়ত্ত করতে হবে।
আচ্ছা।
তন্নি কিছুক্ষণ ভাবল, স্যার আপনার পিছনে ভূত। জয় লাফ দিয়ে উঠল। তন্নি খিলখিল করে হাসছে।
তাহলে আমাকে দিয়ে শুরু?
হুম।
কলেজের সবাই জয় স্যারের কাছে প্রাইভেট পড়ার ডিসিশন নিয়েছে। জয়ের বাসায় গিয়ে পড়তে হবে। সবাই বুঝে নিয়েছে জয় স্যার ম্যাথ খুব ভালো করায়। তন্নি প্রথমে যাবে না বলেছে, পরে সবাই জোর করায় তন্নিও গেল। সবাই পড়তে এসেছে জয়ের বাসায়। জয়ের বাসায় সবাই ঘুরে ঘুরে দেখছে, খুব সুন্দর বাসা। তন্নি বাইরে দাঁড়িয়ে রইল।
তন্নি, তুমি বাইরে দাঁড়িয়ে কেন?
না, এমনি স্যার।
তাহলে ভিতরে আসো।
তন্নি ভিতরে গেল। জয়দের বাসা খুব বড়। প্রথম দিন মজা করেই পড়ালো জয়। এভাবে প্রতিদিন পড়াতো। একদিন
স্যার, আজকে একটা খেলা হয়ে যাক।
কি রকম?
আমরা তিনজন তিনজন করে ভাগ হয়ে খেলাটা খেলবো। যারা এই খেলায় হারবে তারা চা বানিয়ে খাওয়াবে।
ওকে, ডান।
খেলায় জয়ও আছে। জয় তন্নিদের গ্রুপে, আর এদিকে আরও চারটে গ্রুপ। এক গ্রুপে আশিক, হাবিবা আর রিয়া। খেলা খেলার পর আশিকরা হেরে গেল, তাই তারা চা বানিয়ে আনতে গেল। চা বানিয়ে আনলো সবার জন্য। সবাই চা খাচ্ছে।
চাটা খুব ভালো হয়েছে।
আস্তে আস্তে জয়ের মাথা ঘুরতে থাকলো, সাথে তন্নিরও।
তোমরা সবাই চলে যাও, আমার শরীর খারাপ লাগছে।
সবাই চলে গেল। আশিক, হাবিবা, রিয়া তারা গেল না। এদিকে তন্নি আর জয় গভীর ঘুমে আচ্ছন্ন। আশিকরা চাতে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছে। তারা জয়কে বিছানায় শুয়ে দিল আর তন্নির কাপড় এলোমেলো করে জয়ের শরীরের ওপর শুয়ে দিল। কাজ শেষ। সবাই সবার দিকে বুড়ো আঙ্গুল দেখালো। হাবিবা জয়ের কাছে গিয়ে বসে জয়ের গাল টেনে দিয়ে বলল,
এবার বুঝ বেটা, তোর মান সম্মান কোথায় যায়।
আশিক, হাবিবা আর রিয়া তাদের কাজ শেষ করে জয়দের বাসা থেকে চলে গেল। জয়ের আম্মু আর বড় আম্মু কোনো একটা কাজে বাইরে গিয়েছেন, আর জয়ের আব্বু তো অফিসে, আর বড় আব্বু কলেজের কাজে কলেজ থেকে গেছেন। কিছুক্ষণ পর আশিক, হাবিবা আর রিয়া আবার জয়দের বাসায় ফিরে এলো। ততক্ষণে জয়ের আম্মু আর জয়ের বড় আম্মু বাসায় এসে গেছেন। আশিক বেল বাজালো। জয়ের বড় আম্মু এসে দরজা খুলল।
আসসালামু আলাইকুম আন্টি।
আরে বাবা, তোমরা এই সময় জয়ের কাছে আসছো নাকি?
আসলে আন্টি, আমরা কোচিং থেকে সে কখন বাড়ি ফিরেছিলাম, কিন্তু তন্না এখনো বাড়ি ফিরেনি আন্টি।
তাই এখানেই দেখতে আসলাম। তনা কি এখানে? এখনো যায়নি?
কি জানি, আমরা তো বাসায় ছিলাম না, এই মাত্র ফিরলাম, কাপড়ও চেঞ্জ করিনি। আর জয়ের তো কোনো সাড়া শব্দ আসছে না জয়ের রুমের থেকে।
তাহলে আমরা বরং দেখে আসি জয় স্যারের রুম।
আচ্ছা যাও, তোমরা দেখে আসো।
আশিক, হাবিবা আর রিয়া জয়ের রুমের দিকে রওনা হলো। জয়ের ঘুম ভাঙল, সাথে তন্নিরও। জয় তন্নিকে তার উপরে দেখে অবাক হলো। কিছুটা অবাক না, তার জীবনের সব থেকে বেশি অবাক হয়ে গেল। সাথে তন্নিও বিস্ময় চোখে জয়ের দিকে তাকিয়ে আছে। তারা দুজনেই দরজার দিকে তাকাতেই আরো বেশি অবাক হলো। জয়ের আম্মু, জয়ের বড় আম্মু, জয়ের আব্বু, চাচু, আশিক, হাবিবা, প্রিয়া প্রায় সবাই দাঁড়ানো। জয় ভাবতে পারছে না কি হচ্ছে এসব। জয় তন্নিকে ধাক্কা দিয়ে ওপর থেকে সরিয়ে দিল। দাঁড়াতে পারছে না, ঘুমের ঘোর এখনো কাটেনি। কোনো রকমে দাঁড়িয়ে বলল,
আব্বু।
সাথে সাথে একটা ঠাস করে চড় মারলেন জয়ের আব্বু।
আমি ভাবতে পারছি না তুমি এমন একটা কাজ করতে পারো। ছি ছি।
আব্বু কি বলছো এসব?
এদিকে তন্নিও বিস্ময়ের চরম সীমানায় পৌঁছে গেছে।
কি হচ্ছে এসব?
আব্বু তুমি যা ভাবছো।
চুপ, তুমি আমাকে আব্বু ডাকবে না, আর কি বা বলবে তুমি?
আব্বু।
জয়কে কিছু বলতে না দিয়ে জয়ের আব্বু রুম থেকে চলে গেলেন।
চাচ্চু তুমি বিশ্বাস করো?
জয়ের চাচুও প্রচণ্ড রাগ নিয়ে কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেলেন।
আম্মু তুমি বিশ্বাস করো?
জয়ের আম্মু কাঁদতে কাঁদতে বলল,
আর কী বা বলবে তুমি, যেটা দেখার দেখে ফেলেছি।
এটা বলে শাড়ির আঁচলে মুখ গুজে রুম থেকে প্রায় দৌড়ে চলে গেলেন। জয় কাঁদতে কাঁদতে তার মাথার চুলগুলো টানতে লাগলো। জয় টুস করে টাইলসে বসে পড়ল। তার বড় আম্মুর পা জড়িয়ে ধরে বলল,
আম্মু তুমিও কি আমাকে অবিশ্বাস করো? তুমিও কি সবার মতো আমাকে ফেলে চলে যাবে?
মিসেস রেহানা কিছুই বলছে না। তার একমাত্র ছেলে কাঁদছে বলে তিনিও কেঁদে দিলেন। হোক জয় তার দেবরের ছেলে, তিনি তো জয়কে তার নিজের ছেলে ভাবেন।
কি হলো আম্মু, কথা বলছো না কেন?
মিসেস রেহানা জয়ের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন,
হ্যাঁ আব্বু, আমি তোমাকে বিশ্বাস করি। আমি জানি আমার আব্বু এরকম একটা কাজ করতে পারে না।
জয় তার আশ্রয়স্থল পেয়ে গেছে। তার বড় আম্মুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলো। আর এদিকে তন্নি কিছুই বুঝতে পারছে না কি ঘটছে এসব। তন্নিও লজ্জায় কেঁদে দিল।
আর কি করলে আপনি আপনার ছেলেকে দোষী মনে করবেন? আপনাকে এত সম্মান করতাম স্যার, আর সে আপনি কিনা আমাদের নিষ্পাপ বন্ধু তন্নিকে নষ্ট করে দিলেন। ছি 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 ছি।
জয় উঠে গিয়ে আশিকের কলার ধরে বলল,
এই কি বলছিস তুই? তন্নিকে নষ্ট করেছি মানে? আমি তন্নির সাথে কিছু করিনি।
জয় আবার তন্নির কাছে গেল। তন্নিকে টেনে আশিকের সামনে আনলো।
তন্নি বলো তুমি, আমি কিছু করিনি। তন্নি তুমি বলো।
তন্নি কাঁদছে, কিছু বলতে পারছে না। পাশ থেকে হাবিবা বলে উঠল,
ও কি বলবে, যা হওয়ার তো হয়ে গেছে।
এই মেচুপ, কি হয়ে গেছে? হ্যাঁ,
আর তন্নি, তুই এমন কাজ করতে পারলি?
ওপাশ থেকে রিয়া সায় দিয়ে বলল,
তোকে তো এমন ভাবিনি কখনো, তুই এত নিচ, স্যারের সাথে কিনা।
ছি ছি ছি।
তন্নি কাঁদতে কাঁদতে বলে উঠল।
রিয়া, আমি কিছু করি?
তন্নিকে আর কিছু বলতে না দিয়ে আশিক বলে উঠল।
তোকে তো ভালোবাসতাম আমি, তুই এমন কাজ করবি ভাবিনি কখনো। এই তোরা চল।
আশিকরা চলে যাচ্ছিল।
এই শোন না, শোন।
সবাই চলে গেল।
আম্মু, এখন কি হবে? তুমি সত্যি বিশ্বাস করো আমরা এমন কিছুই করিনি।
বুঝলাম, কিন্তু সবাই যা দেখলো, জানি না তোর আব্বু আর বড় আব্বু মিলে কি ঘুর পাকাবে।
অনেকক্ষণ হয়ে গেছে, তন্নি এখনো জয়দের বাড়িতে। তন্নি যেতে চাইছিল, কিন্তু জয়ের আব্বু মিস্টার আশিক চৌধুরী যেতে দেননি। কিছুক্ষণ পর রহিম চাচা এসে জয়কে আর তন্নিকে উদ্দেশ্য করে বললেন,
আপনাদের বড় সাহেব ডাকছেন, নিচে যেতে বলেছেন।
জয় আর তন্নি নিচে গেল। জয় অপরাধীর মতো সিঁড়িতে দাঁড়িয়ে আছে। মিসেস রেহানা মেয়েটার ভিতরের অবস্থা বুঝতে পেরে তন্নির মাথায় হাত বুলিয়ে দিলেন।